Dear sister, stay in your house and do not display yourself like that time of ignorance, and perform a salah and give zakah and obey Allah and His Messenger. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Alhamdulillah. প্রিয় দিনী বোন, আপনাদের উদ্দেশ্যে মহান রব্বুল আলামিনের মেসেজ, আপনারা বেশি বেশি করে গৃহে অবস্থান করবেন এবং নিজেদেরকে প্রদর্শন করবেন না। এতে আল্লাহ তাআলার হুকুম অমান্য করা হবে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অমান্য করা হবে। কারণ মহান রব্বুল আলামিন এই ব্যাপারে নারীদেরকে সম্বোধন করে বলেন, সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকারনা বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা সালাতা ওয়া আতিনা যাকাতা ওয়া আতিনা আল্লাহ ওয়ার রাসূল। মহান রব্বুল আলামিন এখানে ইরশাদ করেন, হে নারীরা, তোমরা নিজ গৃহে অবস্থান করো এবং আইয়ামে জাহিলিয়া যুগের নারীদের মতো নিজেদেরকে প্রদর্শন করিও না। সালাত আদায় করো এবং যাকাত প্রদান করো, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য প্রদর্শন করো। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারি মহান রব্বুল আলামিন নারীদেরকে বেশি বেশি নিজ গৃহে অবস্থান করার কথা বলেছেন এবং নিজেদেরকে প্রদর্শন করতে নিষেধ করেছেন, নিজেদেরকে উন্মুক্ত করতে নিষেধ করেছেন, নিজেদেরকে পর্দার সহিত রাখার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন এই আয়াত দ্বারা। আমরা যদি নিজেদেরকে আবৃত করে না রাখি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেন, আর নিসাউন কাশিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন লা ইয়াদখুলুল জান্নাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসাউন মানে যে সমস্ত নারী, কাশিয়াতুন মানে কাপড় পরে, আরিয়াতুন মানে উলঙ্গ, অর্থাৎ এমনভাবে কাপড় পরে, কাপড় পরিধান করে শরীরের উঁচু উঁচু নিচু অঙ্গগুলো বোঝা যায়।
মুমিলাতুন, পুরুষদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করে, মায়েলাতুন, এবং নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয়। লা ইদখিলুল জান্নাহ, তারা কখনোই জান্নাতে প্রবেশ করবে না। সম্মানিত দিনী বোন, এই কোরআন এবং হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, আমরা যতদূর সম্ভব প্রয়োজন ছাড়া বাইরে যাব না, বেশি বেশি নিজ গৃহে অবস্থান করব এবং ফরজ পর্দা যেটা আছে আল্লাহ পাক এবং আল্লাহ রাসূল আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন, এই ফরজ পর্দা মেনে চলার চেষ্টা করব এবং সলাত আদায় করব, জাকাত প্রদান করব, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করব। So, dear sister, stay in your house and do not display yourself like that time of ignorance, and perform a salah and give zakah and obey Allah and His Messenger. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.